মানুষের তাকদীরের কোনো চেঞ্জ হয় না আর তাকদীর উলায়রুদ তাকদীরের কোনো চেঞ্জ হয় মহাবিশ্ব সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে আমাদের তকদির লিখে রেখেছে কে এই তাকদিরের কোনো চেঞ্জ নাই এজন্য আমরা বলি খাইরিহি ওয়াল কদর খাইরিহি ওয়া শাররিহি মিন আলা তাআলা এই তাকদিরের ভালো হোক চাই মন্দ হোক সব লিখে রেখেছে কে এটার কোনো চেঞ্জ নাই এটার কোনো সাধারণত রদ বদল নাই এটার কোনো পরিবর্তন নাই আর তকদির উল্লাহ ই আরুদ্দুইল্লাহ বিদ্দআপ আল্লাহর হাবিব বললেন মানুষের তাকদিরের কোনো পরিবর্তন হয় না চেঞ্জ হয় না তবে তাকদিরের কিছু অংশ যদি কখনো চেঞ্জ হয়ে যায় দোয়ার বদৌলতে আল্লাহ এটাকে চেঞ্জ করে দেয় কি পাওয়ার দেখছেন তকদিরও চেঞ্জ করে ফেলে দোয়া তাকদির চেঞ্জ হয়ে যায় আমরা প্রায় শুনি মুমুরসু রোগী ক্যান্সারে আক্রান্ত বাংলাদেশের সবচেয়ে বড় ডাক্তার ঘোষণা না বেশি বাঁচলে তিন মাস কয় মাস এরপরেও দেখা গেছে উনি দশ বছর বেঁচে ছিল এরকম নজির দেশে আসে না নাই কীভাবে বাঁচল দোয়ার বদৌলতে কিসের বদৌলতে তো এটা যে অনেক গুরুত্বপূর্ণ এটাকে আপনারা ফিল করেন আপনারা এটা অনেক পাওয়ারফুল লাইক এ যুদ্ধে যেমনি সেনাবাহিনীরা মিজাইল হামলা করে মিজাইল হামলা করলে যেমনি মিজাইল লক্ষ্য বস্তুতে যে ভেদ করে দোয়ার মতো দোয়া করতে জানলে দোয়াটাও লক্ষ্য বস্তু যে স্পর্শ করে